হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মামাম কি করছো তুমি? দুষ্টুমি করছো?
দাঁড়িয়েছি।
দাঁড়িয়ে আছো। তো মামাম এবার পড়তে বসবে, ঈশানী মাও পড়তে বসে যাবে। তো দেখো আমিও আজকে রান্না বান্না করবো। আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ কি মামাম খুব বায়না করছিল চিকেন চিকেন করে।
মাংস খাবো।
তো এই কদিন খুব বর্ষা হয়েছিল, তো সেই জন্যে বাজারে যেতে পারিনি। তো আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, তা ভাবলাম আর দেরি নয়, বাজারটা করেই নিয়ে আসি। না খেয়ে খেয়ে মানে কি বলো তো, ঘরে শুধু ডাল থাকে, ডাল ডিম সবজি এই সমস্ত। এবার বাচ্চারা তো প্রতিদিন ডাল খেতে চায় না। তো আজকে চিকেন নিয়ে এসেছে। চিকেনটা আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তোমরা কে কে কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো, কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করো, তো অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ। তো দেখো এই কোটোর মধ্যে মানে মশলাটা সব বাটা আছে। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আর ওই চেরা লঙ্কাগুলো দেবো।
আলু, আলু, লঙ্কা, পেঁয়াজ আর মাংস।
হ্যাঁ, লঙ্কা, পেঁয়াজ আর মাংস। তো আমার মাম্মাম রান্না করবে আজকে। তো এই কাঁচা লঙ্কাগুলো আমি চিকেনের মধ্যে দেবো, আস্তে আস্তে ছেড়ে দেবো, ছিঁড়ে নিয়েছি।
এই দেখো, এই আলুটা
ঝাল যেন হয়।
তো ঈশানী মা আবার বলছে মা ঝাল ঝাল যেন হয়। তো চলো যা যাক, রান্নাটা সেরে আসি, তারপর আবার আসছি তোমাদের সাথে। চিকেন রান্না করা কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে চিকেন রান্না করেছি। তো কাঁচা লঙ্কার চিকেন কে কে খেতে ভালোবাসো তো আমার বাড়ি চলে এসো, একসাথে খাওয়া দাওয়া করবো।
কার বলছো তুমি? হ্যাঁ,
তাড়াতাড়ি চলে এসো, বন্ধুদেরকে বলছি। তো বন্ধুরা চলে এসো, আমার মাম্মা আমার ঈশানীর খাবার আমি তুলছি প্লেটে। তো তোমরাও চলে এসো, তোমাদেরকেও দেব। একসাথে খুব মজা করে খাওয়া দাওয়া হবে বন্ধুরা, তোমরাও চলে এসো।
এটা খাবো না। হ্যাঁ, এই দেখো মাংস খাচ্ছি, চিকেন কষা।
হ্যাঁ, দেখো আমার মামাম চিকেন খাচ্ছে। মা আমি একটা কষা খাবো, তো আমার মামামকে কষা দিয়েছি, খাচ্ছে। হা করো, হ্যাঁ, গালের মধ্যে চিকেন। তো টাটা বন্ধুরা, আর বেশি দূর ভিডিওটা বাড়লাম না। ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।